তুমি কি এখনো বেঁচে আছো, না শুধু নিঃশ্বাস নিচ্ছ? আত্মা জেগে উঠলে মন কাঁদে, আল্লাহ তখন খুব কাছাকাছি চলে আসেন। আজ আমি তোমাকে এমন আটটি কথা বলবো যা শুনলে ঘুমন্ত আত্মাও কেঁদে উঠবে। নাম্বার এক, আল্লাহ তোমার চেহারা নয়, তোমার অন্তর দেখেন। আল্লাহ তোমাদের রূপ বা ধনসম্পদ দেখেন না, বরং তোমাদের অন্তর ও আমল দেখেন। তোমার অন্তরে কি আল্লাহর জায়গা আছে? যদি কেউ তোমার চেহারায় ঠকায়, সেটা মানুষের বিচার, কিন্তু যদি আল্লাহ তোমার অন্তরে কিছু না পান, তোমার সেজদা, দোয়া, কান্না সবই হবে শূন্য। তোমার অন্তর কি একটাবারও আল্লাহর দিকে ফিরেছে? নাম্বার দুই, প্রতিটি গুনাহ তোমার আত্মাকে একটা করে ডাক দেয় না, বরং তাদের কৃতকর্ম তাদের অন্তরে কালিমা সৃষ্টি করেছে। সূরা মোতাফফিফিনে বলা হয়েছে। তুমি এখনও হাসছ, অথচ আত্মা কাঁদছে। তুমি শুনছ না? একটা সময় ছিল যখন তুমি গুনাহ করলে কাঁদতে, এখন বারবার করো, তবুও হৃদয়ে কাঁপন নেই। জানো কেন? কারণ আত্মা আর আলো নিতে পারছে না। তুমি আল্লাহর কাছে ফিরে না গেলে এই অন্ধকার ঘনই হবে। নাম্বার তিন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কষ্ট দেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে পরীক্ষা দেন। তোমার চোখের অশ্রু হয়তো আজ জান্নাতের দরজা খুলে দিচ্ছে। তুমি বলো, আমি কষ্টে আছি। আল্লাহ বলেন, তোমাকে আমার কাছে আনতেই এই কষ্ট। একটা দুঃখেই হয়তো তুমি নামাজ শুরু করেছ, একটা কান্নাতেই হয়তো জান্নাতের দরজা খুলে যাবে। নম্বর চার, তুমি রাতের নিঃশব্দ কান্নায় যে কথা বলো, তোমার রব জানেন। তুমি দাঁড়িয়ে থাকো কখন এবং সেজদা করো কখন। সূরা আশ-শুআরাতে বলা হয়েছে, তোমার একাকিত্বের মধ্যেও আল্লাহ আছেন, একদম পাশে। রাতে তুমি যখন কারো সাথে কথা বলো না, আল্লাহ তখনও শোনেন। তোমার ঠোঁট নড়েনি, তবুও তিনি জানেন তুমি কি চাও। তার কাছে কথা না বললেও চোখের পানি বলে দেয় সব। নাম্বার পাঁচ, তুমি আল্লাহকে ভুলে গেলে, যারা আল্লাহকে ভুলে গিয়েছিল, ফলে আল্লাহ তাদের নিজেদের ভুলিয়ে দিলেন। সূরা হাশরে বলা হয়েছে, আত্মার মৃত্যু এটাই। মানুষ বাঁচে, কিন্তু ভিতরে সে মৃত। তুমি মনে করো সব ঠিক আছে, কিন্তু ভেতরে কিছুই ঠিক নেই। আল্লাহকে ছাড়া শান্তি খুঁজে পাওয়া যেমন মৃত আত্মাকে হাসাতে চাওয়া অসম্ভব। তুমি কি সেই দিনের জন্য জেগে আছো? নাম্বার সাত, তুমি আল্লাহকে ডাকলেই তিনি বলেন, তুমি আমাকে স্মরণ করলে আমি তোমাকে স্মরণ করি। আল হাদিস। তুমি কি সেই ডাক দিতে প্রস্তুত? মানুষের কাছে তুমি বারবার ফিরে গিয়ে অপমান পেয়েছ, কিন্তু আল্লাহর দরজায় একবার কাঁদলে তিনি বলেন, ফিরে এসো, আমি এখনও ভালোবাসি। এই ভালোবাসা চিরন্তন। তুমি কবে ডাকবে? নাম্বার আট, আল্লাহ সব গুনাহ মাফ করে দেন।
আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। সূরা জুমারে বলা হয়েছে। তুমি তো আজও ফিরে আসতে পারো, আজ এই মুহূর্তেই। তুমি যদি আজ মরো, তুমি কি জান্নাতের পথে আছো? আজও যদি তুমি গুনাহে ডুবে থেকো, যেন তবু আল্লাহ তোমাকে ডাকছেন, কারণ তার দয়া তোমার সব গুনাহের চেয়েও বড়। তুমি শুধু বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে এসেছি। প্রিয় ভাই বোনেরা, এই কথাগুলো যদি সত্যি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তবে এখনই অজু করো, একটু সিজদা দাও। আল্লাহ অপেক্ষা করছেন শুধু তোমার একটি ফিরে আসার জন্য। আল্লাহর দরজা কখনই বন্ধ হয় না। তুমি শুধু চোখ ভেজাও, সেই দরজায় একদিন সেখান থেকেই খুলে যাবে কপাল।